বিশেষ কিছু চাওয়া তো তোমার ছিল না, একটুখানি ভালোবাসা পাওয়ার আশায় নিজেকে নিঃশেষ করে দিলে। তুমি নিজের কথা ভাবলেই কোথায় আর, নিজের মূল্যবান সময় দিয়ে, নিজের সেরা জিনিসটা দিয়ে, তোমার সাধ্যের বাইরে গিয়ে, এমনকি দামি উপহারটা দিয়ে তাকে খুশি করতেই চেয়েছো, ভেবেছো। আর ভালোবাসা থাকাতেই তোমার ভালো থাকা, তার খুশিতেই তোমার খুশি থাকা, তুমি আজও তার জন্য করে যাচ্ছ। ভালোবাসা পাবে এই আশাতেই নিজেকে বিলিয়ে দিয়েছ, নিজেকে ফুরিয়ে দিচ্ছ। কতটুকু পাচ্ছ সেই হিসেবটা আর করলে কোথায়? তোমাদের মতো কিছু মানুষ ভালোবাসাতে গিয়ে কিছুতেই ক্লান্ত হয় না, কিছুতেই থেমে যায় না। এই জীবনে তোমাদের বোঝানো গেল না, ভালোবাসাকে থামিয়ে দেওয়া যায় না। যে বুকে ভালোবাসার চাষ, তাকে অবহেলা দিয়েও কখনো ক্লান্ত করা যায় না।